আজকে একটা মনের মানুষ নাই দেখে সেজন্য আর কেউ দেখে না, এত সুন্দর সাজুগুজু করছে। যদি মনের মানুষ থাকতো এরকম খুব ভালোবাসতো, একটু আদর করতো। জান রে, ভালোবাসা কখনো বুড়ো আর দূরে মানে না, বুঝছোস? ভালোবাসতে হলে একটা মনের দরকার হয়, তো সেই মনটা দিয়ে তোরে আমি ভালোবাসছি, এটাই জান, আর কিছু না। জান রে, সবসময় প্রয়োজনে ব্যবহার করলি, কোনোদিন প্রিয়জন ভাবলি না, আর কোনোদিন আমারও বুঝলি না, আর আমারও ভালোবাসলি না। সবসময় স্বার্থে আমার ব্যবহার করলি, কোনোদিন আপনজন হইতে পারলাম না। জান গো, মানুষ মাত্রই তো ভুল হয় নাকি? আমি না এটা ভুল কইরাই ফেলাইছি, তুমি কি পারো না একবার আমার ভুলটা সংশোধন কইরা আমার আগের মতন ভালোবাসতে, তোমার বুকে টেনে নিতে? আমি কি তোমার ভালোবাসা পাইতে পারি না জান? আজকে একটা মনের মানুষ নাই দেখে সেজন্য আর কেউ দেখে না, এত সুন্দর সাজুগুজু করছে। যদি মনের মানুষ থাকতো এরকম খুব ভালোবাসতো, একটু আদর করতো। আজকে আমার মনটা অনেক খুশি, যেহেতু সাফারে আসছি তো বাংলাদেশে যাবো, বাপ মা ভাই বোন সবাই দেখবো, অনেক ভালো লাগতেছে। কিন্তু সবাই আমার জন্য দোয়া করেন যাতে আমি যাইতে পারি ভালোভাবে। দেখো, এটা হচ্ছে আমাদের জর্ডানের সাপারা এম্বাসি, মানে বাংলাদেশে যাওয়ার জন্য যোগাযোগ করা। আমি পিছনে ক্যামেরা দিয়ে সবাই দেখাইতেছি। এই যে আমার জর্ডানের মনে করেন যে সাপারা আছে না, এই জর্ডানের সাপারা সবাইকে দেখার সুযোগ করে দিতেছি। এটা হচ্ছে আমাদের জর্ডানের আম্মানের সাপারা, মানে বাংলাদেশে যাওয়ার জন্য বা কোনো কিছু দরকারে লাগলে এই যে আরবিতে বলে দূতাবাস। আর বাং সবাই দেখো দেখো আমাদের জর্ডানের সাপারা। নাম না সরি লাগবে শোন, কি করবো আমরা, সবাই দেখার সুযোগ করে দিলাম। সুন্দর না জায়গাটা? আজকে জর্ডানে এত গরম পড়ছে, মনে হয় কি যে চল্লিশের উপরে সম্ভবত, বিয়াল্লিশ ডিগ্রি নাকি আল্লাহ জানে, করতে পারি না। গাড়ির মধ্যে বসছি পুরো শরীর ঘাইমে, দেখছেন কেমন হয়েছে, মানে দু চোখ অন্ধকার, কিছু দেখি না, এত গরম, বাপরে বাপ। যারা বিল্ডিং এর কাজ করে তারা কেমনে কাজ করে এই গরমের ভিতরে আল্লাহ জানে। সাধারণত গাড়ির মধ্যে বসে হেঁটে বসে থাকা পাই না, এত গরম, বাবারে বাবা। তো যাই হোক, শেয়ার করলাম সবার সাথে। জান রে, ভালোবাসা কখনো বুড়ো আর দূরে মানে না, বুঝছোস? ভালোবাসতে হলে একটা মনের দরকার হয়, তো সেই মনটা দিয়ে তোরে আমি ভালোবাসছি, এটাই জান, আর কিছু না। জান রে, সবসময় প্রয়োজনে ব্যবহার করলি, কোনোদিন প্রিয়জন ভাবলি না, আর কোনোদিন আমারও বুঝলি না, আর আমারও ভালোবাসলি না। সবসময় স্বার্থে আমার ব্যবহার করলি, কোনোদিন আপনজন হইতে পারলাম না।